পদ্মার ইলিশ দেখুন দর্শক, পদ্মার ইলিশ একেবারে অরিজিনাল পদ্মা। পদ্মা নদীর পাড়েই বসে আছি আমি, আপনাদেরকে দেখাই পদ্মা নদীটা একটু। এই যে দেখুন পদ্মা নদী, এই যে এইখান থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসেন, সারা রাত মাছ ধরে নিয়ে আসেন। এইখানে এই উড়াকান্দা পদ্মার পাড়ে মাছগুলো বিক্রি করেন নিলামে। এই যে মাছ দেখুন পদ্মার ইলিশ। আপনারা ঢাকায় যেসব ইলিশ দেখেন তার সাথে এই ইলিশটা মিলিয়ে নেবেন, চোখটা মিলিয়ে নেবেন। দেখুন পদ্মার ইলিশের চোখ কিন্তু কালো, যে যাই বলুক দেখে নিন একটু। পাশে সোনালি, মাঝখানে কালো,
এই পদ্মার ইলিশ, ঐতিহ্যবাহী ইলিশ,
পাশে সোনালি কালো, মুখটা একটু লাল, দেখুন মুখটা একটু লাল, একটু সোনালি আভা আছে, সোনালি আভা আছে আর চিকচিক করছে। দেখে নিন সবগুলোই একই রকম, সোনালি চোখ সোনালি আর মাঝখানে প্রতিটা কালো। এই হচ্ছে পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ। এটা দেখলেই বুঝতে পারবেন পদ্মার ইলিশটা কেমন। প্রচুর মাছ এসছে, এই মাছগুলো নিলাম হবে, নিলাম হবে।
চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ,
এখানে আরো দুইটা ইলিশ আছে দেখুন,
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, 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 ষোলোশো টাকা, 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 ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আমি কিনেছি আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ,
চোখটা দেখে রাখুন।
সতেরোশো পঞ্চাশ, যা সাড়ে না কম নাই।
আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা,
আচ্ছা, এই মাছটা যে রাখেন, ওই যে এক্সট্রা মাছ তুলে রাখেন, ওইটা কিসের?
ওইটা আমাদের খোরাকির মাছ হিসেবে রাখে আর কি।
খোরাকির মাছ হিসেবে তুলে রাখেন,
মানে আমাদের মজুরির।
আচ্ছা, আপনাদের
দাদন দেওয়া আছে তো, হয়তো দুইটা চারটে করে মাছ আমরা রাখি।
ওইটা টাকার বদলে মাছ রাখেন।
টাকার বদলে।
দর্শক শুনলেন, এই মাছটা ওনারা তুলে রাখেন, খোরাকির মাছ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ওই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক দুই কেজি মাছ আছে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো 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 পঞ্চাশ, ওজন করবে তাই আটশো পঞ্চাশ, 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 আরে আজকের দিকে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, আরে ভাই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এই আলম ব্যাপার রাখ দে।
নয়শো টাকা বললেন উনি,
নয়শো টাকা, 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 নয়শো হ্যাঁ নিছি, নয়শো টাকা, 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 নয়শো টাকা। এই বধু আটশো পঞ্চাশ, এই বধু
আটশো পঞ্চাশ।
দুধ আছে খারানে।
ওই আজকের কত?
আটশো পঞ্চাশ বিক্রি হয়ে গেল।
আটশো পঞ্চাশ। এই এই নিচে এই এই মাছ গেল বিপ্লব, বিপ্লব, এই তোর মাছ, তোর মাছ।